আপনারা দেখছেন Crime janata 24।
বরিশালের হিজলা উপজেলায় কোঠা বিরোধী আন্দোলন করে সাধারণ ছাত্রছাত্রীরা। শুক্রবার 19শে জুলাই সকাল 10টার সময় হিজলা সরকারি ডিগ্রি কলেজ থেকে একটি মিছিল বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় মিছিলকারীরা বলেন, আমার ভাই মরল কেন, জবাব চাই ও বিচার চাই। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কোঠা চাই না শিক্ষা চাই।
হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার। কোঠা না মেধা। মেধা, মেধা। মেধা, মেধা। মেধা, মেধা। জ্বালো রে জ্বালো। আগুন জ্বালো। খুনি হাসিনার গদিতে। আগুন জ্বালো। চোরের গদিতে। আগুন জ্বালো।
মিছিলকারীরা 3 দিনের আলটিমেটাম দিয়ে বলেন, হত্যার বিচার ও দাবি পূরণ না হলে আন্দোলন চালিয়ে যাবেন।
কথা হচ্ছে, আমরা ছাত্রদের অধিকার আদায় করার জন্য আসছি। এখানে সারা দেশে কিন্তু অধিকার, আমাদের কোটা, মেধা কোটার ভিতরে একটা বিশাল একটা পার্থক্য চলছে। এটা পার্থক্য হচ্ছে, মেধাকে বিচার করা হয় না, কোটাকে বিচার করে চাকরি দেওয়া হয়।
ক্যাম্পাসে পুলিশ কেন?
জবাব চাই, জবাব চাই।
ক্যাম্পাসে পুলিশ কেন?
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
Crime janata 24, Hussain Billal, desk report.